কি মা কালকে ডাল আর পান্তা মা আমার পেটে এখন খুব খিদি এই খাবো নাকি খাবার সামনে নিয়ে খাবারের নিতে করতে নেই মা এগুলোই খেয়ে নি তোর বাবা তো একটা দোকান দিয়েছে দেখবি সময় আমাদের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে ভালো লাগে না রোজ রোজ হয় দুবেলা পান্তা খাও না নাহলে কতো খাও আমারও তো ইচ্ছে হয় একটু মাছ মাংস খেতে সব সময় তো খাই খাই আসে কোথা থেকে তোর এখন তো দুবেলা খাবার খেতে পাচ্ছিস কদিন আগে তো সেটাও জুটতো না মুখ খেয়ে নি আহা গিন্নি মেয়েটাকে এভাবে কেন বকছ ও ছোট মানুষ ওর তো কোনো দোষ নেই দোষ তো আমার আমি অভাগা বাবা ওর যে কিনা বউ বাচ্চাকে ভালোভাবে খাওয়াতে পারে না বাবা তুমি দুঃখ করো না আমি আর কখনো খাবারের জন্য বায়না করব না যখন যেটা খেতে দিবে আমি সেটাই খাবো বউ তুমি কটা মুখে দাও এভাবে সামনে বসে আছো কেন আমার খিদে খিদিনি তুমি তো জানো সকালে একটু পানি খেলে আমার পেট পড়ে যায় হ্যাঁ সেটা তো খুব ভালো করেই সংসারে এসে তুমি কত কিছু ত্যাগ করলে তোমার মতো একটা সংসারে বউ পেয়ে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি কথা বাদ দাও দোকানটার কি অবস্থা বেচাকে নাকি বেড়েছে এখন তো একটু দেখছি ভালো আস্তে আস্তে হবে সবে নতুন দোকান দিলাম সময় তো একটু লাগবেই আমাদের সমস্ত পুঁজিও দোকানে বসানো জানিনা সৃষ্টিকর্তা কপালে কি লিখে রেখেছেন তবে যাই হোক আমাদের সাথে মন্দ যেন না হয় কিছু বুঝলে বুঝলাম তো কি বুঝলে এটাই যে এবার এরা আমাদের থেকে দনে হয়ে যাবে যে করেই হোক এদের আমাদের থেকে দনে হতে দেওয়া চলবে না এবার বাড়ি চলো আর কত হাঁটবে এত হাঁটলে তো পায়ে ব্যথা হয়ে যাবে শেষে আমারই পাটি পে দিতে হবে তোমার ওই মোটা মাথায় তো আর ভালো বুদ্ধি বের হবে না ভাবতে দাও কি করে ওই দোকানটা দূর করা যায় মাত্র তো দোকানটা শুরু করলো কিছুদিন চালাক তারপর না হয় চুপ করবে তুমি গাধা একটা ওরা একেবারে ধনী হয়ে গেলে তখন ভেবো শোনো আজ রাতে সবাই যখন ঘুমিয়ে যাবে তখন ওই দোকানে আমরা আগুন ধরিয়ে দেব এত রাতে তুমি হাঁটে যাবে নাকি গেলে গেলাম তাতে কি এখন বলো আমার বুদ্ধিটা কেমন হলো আমার বউ বলে কথা বুদ্ধি তো হবে সেদিন সন্ধ্যা থেকে শুরু হলো খুব ঝড় বৃষ্টি মা ঘরে তো মনে হয় এবারে থাকা যাবে না দেখো কত বৃষ্টির পানি আসছে ঘরে পিঠানা জিনিসপত্র তো সব ভিজে যাচ্ছে এত ঝড়ে না জানি ঘরটা কখন উড়ে যায় আমার তো খুব ভয় করছে মা ভয় নেই মা কিচ্ছু হবে না আয় এখানে গুটিয়ে বসি আমি আছি তো কিসের ভয় মা বাবা কি করে আজ বাড়ি ফিরবে ঝড় বৃষ্টির ভেতরে আমারও যে খুব চিনতে হচ্ছে মানুষটা কি আজ বাড়ি ফিরতে পারবে বাড়ি ফিরতে না পারলেও সমস্যা নেই দোকানের ভেতরে থাকবে না হয় কি ঝড় উঠল তাড়াতাড়ি দোকানটা বন্ধ করতে হবে না হলে মালামালগুলো সব নষ্ট হয়ে যাবে এমন অবস্থায় বাড়িতে ফিরতে পারবো না আজ দোকানের ভেতরেই থেকে যাব সবুজ তাড়াতাড়ি করে দোকানটি বন্ধ করে তার ভিতরেই শুয়ে পড়ল এদিকে দোকানের পেছনে সুমনতার স্ত্রী গুটিসুটি মেরে বসেছিল হঠাৎ ঝড় বৃষ্টিতে তারাও বেশ বিরক্ত হলো কি করতে এলাম আর কি হচ্ছে এই মূর্খ বৃষ্টি হওয়ার আর সময় পেল না এবার কি করে ফিরবো বাড়ি আমাদের কাজ আমরা করে ঠিক বাড়ি চলে যাব এখন চারপাশ নিজম কেউ নেই চলো এই সুযোগটাই কাজে লাগায় তাড়াতাড়ি চলো এবার না হলে কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে তারা দ্রুত পায়ে হেঁটে বাড়ি পথে রওনা দিল দোকানে আগুন জ্বলতে জ্বলতে বেশ বড় আকার ধারণ করলে ভেতর থেকে গরম তাপ অনুভব করে উঠে বসলো সবুজ বৃষ্টি হচ্ছে বাইরে তবু দোকানের ভিতরে এত তাপ কোথা থেকে আসছে দেখি তো দোকান খুলে বৃষ্টি থেমে গেল নাকি সবুজ দোকান খুলে দেখল চারপাশে আগুন জ্বলছে যার ফলে সে বাইরে বের হতে পারল না এটা কি হলো আজ আর এই আগুন থেকে নিস্তার নেই আমার আমার প্রাণটা কি আগুনেই যাবে কেউ কেউ দোকানে আগুন লেগেছে বৃষ্টি না থাকলেও খুব জোরে ঝড় আর বাতাস হওয়ায় আগুন দ্রুত সারা দোকানে ছড়িয়ে পড়লো এদিকে সবুজের চিৎকারও কারো কানে পৌঁছালো না আস্তে আস্তে পুরো দোকান পড়তে লাগলো হঠাৎ আবার জোরে বৃষ্টি হয় আগুন নিভে যায় শরীরের একপাশ পাশ পড়ে যাওয়ার পর সে কোনো রকম দোকান থেকে টেনে হিচরে বাইরে বেরিয়ে আসে বাবি ও বাবি বাবি তাড়াতাড়ি দরজাটা খোলো সর্বনাশ হয়ে গেছে সারা রাত ঘুমাতে পারেনি বৃষ্টির জন্য এত সকালে আবার কি এসে দরজায় শব্দ করে আরে মুহিব ভাই তুমি যে এত সকাল সকাল কি হয়েছে ভাবি সর্বনাশ হয়ে গেছে সবুজ ভাইয়ের দোকান রাতে আগুনে পুড়ে গেছে সবুজ ভাইয়ের অবস্থাও খুব খারাপ তাকে হাসপাতালে নেওয়া হয়েছে কি বলছো এ কিভাবে সম্ভব সৃষ্টিকর্তা তোমার কেমন পরীক্ষা চার দিক থেকে আমাদের এভাবে সর্বশান্ত করে কেন দিচ্ছ মা তাড়াতাড়ি এখন উনাকে ডেকো না মা ওনার অবস্থা খুব বেশি ভালো না একটু বিশ্রান্ন আর হ্যাঁ আপনাকে বলি ওনার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন এনিন এই ওষুধগুলো এখনই আনুন কি হবে এবার কি করব ঘরে আজকের খাওয়ার মতো যার অবস্থা নেই সে এত টাকা কোথায় পাবে মা আমাদের সেই সম্বল বলতে তো আরেকটা জিনিস আছে আমাদের তবলি তুমি ওকে বিক্রি করে বাবার চিকিৎসা করাও হ্যাঁ এটা ছাড়া আর কোনো পথও নেই তোর শখের ধবলিকে যেবার বিক্রি করতে হবে সবুজ কিছুটা সুস্থ হলেও তার শরীরের এক পাশ পড়ে গিয়ে প্যারালাইজড হয়ে গিয়েছিল রিনা ইটের ভাটায় কাজ করে বেশ কষ্ট করে সংসার চালায় পাশাপাশি তার বাড়ির সাথে এক টুকরো লাগিয়েছিল কিছু সে তো এই ওষুধটা খেয়ে নাও তোমাকে কতবার বলেছি আমার জন্য ওষুধ আর এনো না এত কষ্ট করে রোদে পড়ে ভাটায় কাজ করছো টাকাগুলো রেখে দাও অসমে কাজে লাগবে চাচা তোমরা কেন আমরা কি তোদের বাড়িতে আসতে পারি না না হয় জমি জামা নিয়ে একটু ঝগড়া লেগেছিল তোর বাবার সাথে তাই বলি কি তোরা আমাদের পর তোরা তো আমাদের আপন জন না তোমরা তো আমাদের বাড়িতে আসো না বাবা এতদিন বিছানায় পড়ে থাকলো একদিনও আসেনি তাই জিজ্ঞাসা করলাম হ্যাঁ আসেনি তখন রাগ ছিল তাই যাই হোক যে কথা বলতে এসেছি জমিতে তো দেখছি ভালোই গম হয়েছে এবার গম উঠিয়ে তোমরা ওই জমিতে চাষ দেবে না কেন ভাই জমিটা হিসাব মতো আমাদের কষ্ট করে চাষ করেছে বলে এবার ছাড় দিলাম পরিত্যাক তো জমি ছিল ওটা এত কষ্ট করে আমি আর মা জমিটা ঠিক করলাম আর এখন বলছো জমিটা তোমরা নিয়ে নেবে এত ছোট একটা মেয়ে কেমন মুখে মুখে তর্ক করে দেখো তোদের বলার কথা বলে গেলাম বাকিরা সময় হলে আমরা বুঝে নেব বাড়ি চলো এবার শুনলে তো তোমার ভাই কি বলে গেল কিভাবে চালাবো আমরা এই অভাবের সংসার না খেয়ে তিনজনই ঘরের ভিতরে না হয়ে মরবো তারপর ও যা বলে তাই শুনব। মানুষ হিসাবে ও যে বেশি সুবিধার না কখন কোথা থেকে ক্ষতি করবে বুঝতেও পারবে না ও যে আমার আপন ভাই হয়ে ও এত শত্রু হিসাবে আমাদের কেন দেখে কে জানে